খাটের রানী বললে খারাপ কি, কারণ আমার বাসায় সুন্দর একটা খাট আছে।
সেটা তুমি কাঁপাও।
এক্কেরে এমনে মানে এমন দিবে কান্দা দিবা।
এক মাসের ভিতরে 1 মিলিয়ন করে দিমু, দিম মাই।
এরকম ভাবে হাতাহাতি করে এক মাসে 1 মিলিয়ন, শালার আমরাই কিছু করতে পারলাম না। এরকম ভাবে হাতাহাতি করতে পারি না বলেই আজ আমাদের ভিডিওতে লাইক নাই, সাবস্ক্রাইব নাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আইডি ব্যান হইছে, এখন আইডির সাথে সাথে তো রাহাতও হারায় যাইব, এখন কারে দিয়ে উঠবা?
আরে ভাই, আপনি জানেন না টিকটকারদের কোনো লজ্জা শরম নাই, তাই তারা লিঙ্ক বেচা ফলোয়ার কামায়। লিঙ্ক বাই করবে আর উড়াদুরা ফলোয়ার কামাবে। দিন শেষে তারা খাটের রানী হিসাবেই গণ্য হবে।
খাটের রানী বললে খারাপ কি, কারণ আমার বাসায় সুন্দর একটা খাট আছে।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা।
গাড়ি স্টার্ট কর।
তারা নিজেকে নিজে অনেক বড় মনে করে, তারা ঝরে যাবে, তারা টিকবে না।
একটি টিকটকারটির জন্য এতটা কান্না করে, আমার মুসলমানের সময় আমি এতটা কান্না করিনি।
না, কাঁপাই না। হ্যাঁ কাঁপাই, কারণ সেটা কিভাবে কাঁপাই, নেচে কাঁপাই। কারণ অনেক সময় দেখা যায় কি আমি আমার জামাই খাটের উপর উঠে একটা গান ছেড়ে দিই, তো গানের ভিতরে নাচানাচি করলে খাটতে এমনি এমনি কাঁপবে, আর আমার খাট কখনো কাঁপে না।
যাদের লজ্জা শরম নাই তাদের মাথায় গু ভর্তি। একবার বলতেছে খাট কাঁপাই, আরেকবার বলতেছে কাঁপাই না। এটা মুখ না পুটকি?
লোহার চেয়ে শক্ত, তুলোর চেয়ে নরম।
লোহার চেয়ে শক্ত, তুলোর চেয়ে নরম।
তুলোর চেয়ে নরম।
কতটা নির্লজ্জ আর বেহায়া হলে এরকম ভাবে প্রশ্ন করে।
মানুষের একটা জিনিস। আরে বলো না।
এটা আমি জানি, তুলার চেয়ে নরম এবং লোহার চেয়ে শক্ত, সেটা হবে কলা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
আরে ভাই, কলা যে সময় একদম কাঁচা থাকে তখন তো একদম শক্ত থাকে, যখন এই কলা থেকে কষটা পড়ে যায় তখনই এটা তুলার মতো নরম হয়ে যায়।